বিনোদন ইন্ডাস্ট্রিতে সম্পর্কের ভাঙা গড়া লেগেই থাকে। পর্দার প্রেম যেমন বাস্তবে গড়াতে বেশি সময় নেয় না, তেমনি অনেক সময় তা আচমকা ভেঙেও যায়। টলিপাড়ার জনপ্রিয় জুটি দেবশুভশ্রীর ক্ষেত্রেও অনেকটা তেমনই হয়েছিল। একসময় তাদের মাখো মাখো প্রেম নিয়ে বিস্তর চর্চা হতো। তবে একদিন জানা যায় বিচ্ছেদের পথে হেঁটেছেন দুজনে। কেন ভেঙেছিল দেব শুভশ্রীর সম্পর্ক? দু হাজার নয় সালে রাজ চক্রবর্তী পরিচালিত চ্যালেঞ্জ ছবিতে প্রথমবার জুটি বেঁধেছিলেন দেব শুভশ্রী। বক্স অফিসে ঝড় তুলেছিল সে সিনেমা। নজর কেড়েছিল নায়ক নায়িকার তুখোর রসায়ন। শোনা যায় এ সময় থেকেই আস্তে আস্তে গভীর হয় চ্যালেঞ্জ জুটির সম্পর্ক। রিলের পর রিয়েল লাইফেও একে অপরকে মন দিয়ে বসেন তারা। এরপর একের পর এক সিনেমায় জুটি বাঁধেন দেব শুভশ্রী। পরাণ যায় জ্বলিয়ারে রোমিও থেকে শুরু করে খোকাবাবু, খোকা চারশো বিশ, সেই তালিকায় নাম রয়েছে একাধিক হিট ছবির। সময়ের সঙ্গে সঙ্গে আরও গভীর হতে থাকে তাদের সম্পর্ক। দুজনের প্রেম নিয়ে বিস্তর চর্চা হলেও সম্পর্কে থাকাকালীন একে অপরকে স্রেফ ভালো বন্ধু বলেই পরিচয় দিতেন দুজনে। সম্পর্ক ভাঙার পর অবশ্য সবটা পরিষ্কার হয়। দেব জানান, শুভশ্রী তার খুব কাছের ছিলেন। অন্যদিকে নায়িকাও বহুবার বলেছেন সম্পর্ক ভাঙার পর কতখানি কষ্ট পেয়েছিলেন তিনি। সরাসরি দেবের নাম না নিলেও তিনি কার কথা বলছেন তা বুঝতে কিন্তু কারোরই কোনো সমস্যা হয়নি। দেব শুভশ্রীর ব্রেকআপের কারণ হিসেবে নানান গুঞ্জন শোনা যায়। কেউ বলেন তাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছিল, কেউ আবার দায়ী করেন নায়কের বিয়ের প্রতি অনীহাকে। যদিও ঠিক কী কারণে দুজনের ব্রেকআপ ঘটেছিল তা আজও অজানা। সম্পর্ক ভাঙার পর দেব শুভশ্রী দুজনেই নিজের নিজের জীবনে এগিয়ে গিয়েছেন। দেব বর্তমানে অভিনেত্রী রুক্মিণী মৈত্রের সঙ্গে সম্পর্কে রয়েছেন। অন্যদিকে শুভশ্রী এখন রাজ চক্রবর্তীর স্ত্রী। ইউভান, ইয়ালিনী এবং রাজকে নিয়ে এখন সুখে সংসার করছেন তিনি। বিনোদন ইন্ডাস্ট্রিতে সম্পর্কের ভাঙা গড়া লেগেই থাকে। পর্দার প্রেম যেমন বাস্তবে গড়াতে বেশি সময় নেয় না, তেমনি অনেক সময় তা আচমকা ভেঙেও যায়। টলিপাড়ার জনপ্রিয় জুটি দেবশুভশ্রীর ক্ষেত্রেও অনেকটা তেমনই হয়েছিল। একসময় তাদের মাখো মাখো প্রেম নিয়ে বিস্তর চর্চা হতো। তবে একদিন জানা যায় বিচ্ছেদের পথে হেঁটেছেন দুজনে। কেন ভেঙেছিল দেব শুভশ্রীর সম্পর্ক? দু হাজার নয় সালে রাজ চক্রবর্তী পরিচালিত চ্যালেঞ্জ ছবিতে প্রথমবার জুটি বেঁধেছিলেন দেব শুভশ্রী। বক্স অফিসে ঝড় তুলেছিল সে সিনেমা। নজর কেড়েছিল নায়ক নায়িকার তুখোর রসায়ন। শোনা যায় এ সময় থেকেই আস্তে আস্তে গভীর হয় চ্যালেঞ্জ জুটির সম্পর্ক। রিলের পর রিয়েল লাইফেও একে অপরকে মন দিয়ে বসেন তারা।
এরপর একের পর এক সিনেমায় জুটি বাঁধেন দেব শুভশ্রী। পরাণ যায় জ্বলিয়ারে, রোমিও থেকে শুরু করে খোকাবাবু, খোকা চারশো বিশ, সেই তালিকায় নাম রয়েছে একাধিক হিট ছবির। সময়ের সঙ্গে সঙ্গে আরও গভীর হতে থাকে তাদের সম্পর্ক। দুজনের প্রেম নিয়ে বিস্তর চর্চা হলেও সম্পর্কে থাকাকালীন একে অপরকে স্রেফ ভালো বন্ধু বলেই পরিচয় দিতেন দুজনে। সম্পর্ক ভাঙার পর অবশ্য সবটা পরিষ্কার হয়। দেব জানান, শুভশ্রী তার খুব কাছের ছিলেন। অন্যদিকে নায়িকাও বহুবার বলেছেন, সম্পর্ক ভাঙার পর কতখানি কষ্ট পেয়েছিলেন তিনি। সরাসরি দেবের নাম না নিলেও তিনি কার কথা বলছেন তা বুঝতে কিন্তু কারোরই কোনো সমস্যা হয়নি। দেব শুভশ্রীর ব্রেকআপের কারণ হিসেবে নানান গুঞ্জন শোনা যায়। কেউ বলেন তাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছিল, কেউ আবার দায়ী করেন নায়কের বিয়ের প্রতি অনীহাকে। যদিও ঠিক কী কারণে দুজনের ব্রেকআপ ঘটেছিল তা আজও অজানা। সম্পর্ক ভাঙার পর দেব শুভশ্রী দুজনেই নিজের নিজের জীবনে এগিয়ে গিয়েছেন। দেব বর্তমানে অভিনেত্রী রুক্মিণী মৈত্রের সঙ্গে সম্পর্কে রয়েছেন। অন্যদিকে শুভশ্রী এখন রাজ চক্রবর্তীর স্ত্রী। ইউভান, ইয়ালিনী এবং রাজকে নিয়ে এখন সুখে সংসার করছেন তিনি।